রাখার ট্রাই করবো, let's go. খাবার নাই, পোতা খাবো না, খাবার নাই মে। খাবার কোথায় পাই? খাবার, খাবার। অনেক সময় আমরা কি স্লো করে খাইছি, এখন তো আমাদের হেল্পও নাই, কিছু একটা করা লাগবে। আমাদের একটু হেল্প কমানো। এই মার তো আমারে, মার, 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 তোমার ভাই, আমার হার্ট নাই, হার্ট নাই, হইতে হইতে মারি this. Help নাই ভাই। মার, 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 দুইটা মার, আরেকটা মার। এখন আমি যাবো ভাই। খিদা লাগে না কে? ওই দৌড়াইলে তো খিদে এমনিতেই লাগে। Let's go. না দৌড়াইতে থাকি ভাই, মবস আর মবস, তো মবস। কি করবো? পার কর পারবই না। আমার জন্মে আমি পার কর আর পারবো না। আচ্ছা, আমার সাথে সাথে এইখানটা হেলথটা কমিস ভাই, প্লিজ। হেলথটা কমতেছে না, মানে আর কি খাবার এইটা কমতেছে না, নাহলে হ্যাঁ খাবার খাইতে পারবো। কি তো দৌড়াইলে বুঝলে কমে, দৌড়াইলে তো কমতেছে না। খিদাই তো লাগে না ভাই। কথা খাইলিস ভাই, মারিস না ভাই, মারিস না, মারিস না রে ভাই। তোদের জন্য লুকাই খাইতেছি, দিবে না এটা খাইতে। কে ভাই, কে ভাই, কে রে ভাই, কাটায় রে? সকাল হয়ে যাওয়া লাগবো। আর কি করা লাগবো এবার জানো? পানিতে ডুব ডুব পোতা তো খাই আনিস। তো আমরা সকাল হয়ে তো এইখানে আমরা দেখ হেল্প নাই, তাই জন্য আমি আস্তে আস্তে আসছি, কারণ ভাই খাবার তো পারবো না আমি ভাই, আর আমার হেল্প নাই, দেখতেছি খাবার এইটাও নাই একদম। এই রাত রাত মুখের হচ্ছে সকাল 12টা বাজছে, মানে আমরা সূর্য দেখে বলতেছি 12টা বাজছে। এটা অনেক হাস্যকর, হাস্যকর, এটা অনেক হাস্যকর। বুঝলাম না। দেখো খরগোশ দেখছো? Wow, cute, cute, cute. গাজর আছে, নিবি গাজর? ভাই আমাদের একদম হেল্প নাই ভাই, কিছু করার নাই। আজকে রোজাটা রাখাই লাগবো ভাই, রোজা রমজানের দিন।
দেখো কি করি, হেল্পও নাই যেন, হেল্পটা বাড়াবো। 2 হেল্প, মাত্র 2 হেল্প। ভয় করতেছি ভাই। তো আমরা একটা ভিলেজ পেয়েছি দেখতেছো, আর একটু হেল্পটা বাড়ছে, বহুত কষ্ট করছি। দাঁড়াও নিচে যাই এখন। হ্যালো কাকা, আচ্ছা, এখন আমাদের লাগবে হেবেল। ওকে, হেবেলগুলো নিয়ে নেই। Let's go. আজকে রোজাটা রাখাই লাগবে। ওকে, আজকে রোজা রাখবই। আমি আস্তে আস্তে দৌড়াইছি করে দেখো হেল্পটা একটু বাড়ছে। আমি এগুলা দিয়ে ব্রেড বানাবো। Let's go. আমরা এখানে আছি অনেক সময় থাকি। এই হেল্পটা রাত হয়ে কয়টা বাজছে? সূর্য কই ভাই? হ্যাঁ, রাত হয়ে যাইতেছে, কাছাকাছি রাতে হয়ে যাবে, হয়ে যাক, হয়ে গেলে ভালো। ওকে, সিরিয়াসলি ভাই রাত হয়ে গেছে, আমাদের রোজা কমপ্লিট হয়ে যাবে। দাঁড়াও একটু হয়ে যাক, আর একটু, আর একটু পর রাত হয়ে যাক। দাঁড়াও, ওকে ওকে, রাত হয়ে গেছে। এবার আমরা ব্রেড খেয়ে নিই, ইফতারটা করে নিই ভালো মানুষের মতন। ওকে, তো আজকের ভিডিওটাই পর্যন্ত, আল্লাহ হাফিজ।